হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন, আমার পরিবারের সঙ্গে যুক্ত আছেন। তো যে টপিকটা নিয়ে কথা বলবো সেই টপিকটা হচ্ছে মানে লাস্ট ছাদ, মানে বাড়ি আপনার কলমের বাড়ি হয়েছে, আপনি শেষ ছাদ আপনার কমপ্লিট, আপনি ঘর আর করবেন না। তো বেশিরভাগ ভুল এখানেও সেই ভুলটা করা আছে, সেটা হচ্ছে এই যে রডটা, এই যে রডটা বার করে রাখা আছে। তো আপনি যখন এই রডটাকে আপনি এরকমভাবে দুমড়ে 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 কাটতে যাবেন, এই দেখুন এই রডটা কিন্তু যত মানে এরকম নাড়াচাড়া নাড়াচাড়া করে যদি কাটেন, রডটা কিন্তু গোড়া থেকে কাটবে না, ঠিক আছে। আর যদি মেশিনে কাটেন, মেশিন কিন্তু রড এই মানে মেশিনের যে গেজ এতটুকু রড থেকেই যাবে, এইটুকু থেকেই যাবে। তাই জন্য বলছি সবসময় যেরকমভাবে আপনাদের বলছি এইরকমভাবে প্রসেসে কাজ করবেন, দেখুন আপনার কোনো ভুল হবে না। এরকম রডটা এই যে বার করে রাখা আছে, ঠিক আছে, দেখুন। তো এটা একটা দোতলা বাড়ি, ঠিক আছে। তো এইটা আর মানে ঘর হবে না। তবু মিস্ত্রি কী কাজ করেছে, আমি এখানে এসেছি রিসেন্ট কাজে বাড়িটায়, তো এখানে মিস্ত্রি কী করেছে, রডটা বার করে রেখে দিয়েছে। তো আমি আপনাদের তাকে দেখেছিলাম কলমের বাড়ি যদি উপরে দোতলা করেন তিনতলা করেন, তাহলে আপনি কলম কীভাবে ঢালাই করবেন, কী কী মানে কত ভাগে মশলা দিয়ে কীভাবে ঢালাই করবেন, সেটা আমি আগের ভিডিওতে অনেকবার বলে দিয়েছি। তো এবার কথা হচ্ছে এরমভাবে যদি রড বেরিয়ে থাকে এইভাবে, এখন এইটা হচ্ছে অনেক বড় ভুল, আপনি হচ্ছে এরকম ভুল করবেন না। মানে এটা দরকার কি বলুন তো, কীভাবে কী করবেন সেটা আপনাদের বলে দিই। এই রডগুলোকে এই এখন যদি আপনি কাটতে যান এরকমভাবে গোড়া থেকে, ঠিক আছে, এরকমভাবে যদি গোড়া থেকে কাটতে যান তাহলে কিন্তু রডটা কেটে যাবে, কিন্তু রডটা বেরিয়েই থাকবে, কভারেজটা কোনোদিনই হবে না। বা এখানে উঁচু করলেও বা দেখতে খারাপ লাগবে, ছাদের জলটা কাটবে না। তো কী করবেন? অনেকে এখন বলবে কেটে দেবো, কেটে দিলে হবে না। তো কী করবেন? এইটা অ্যাকচুয়ালি নিয়ম কী বলুন তো, যখন মালিক পক্ষ বলে দেবে যে আমি আর ঘর বাড়ি করবো না, আমার আর দোতলা কি তিনতলা উঠবে না, ঠিক আছে, এখানে তো কলমের রড উঠেছে। তো মিস্ত্রি কী বলেছে, এটা এখানে মিস্ত্রি সেম বলেছে যে পরে কেটে দেবো। পরে কাটলে কী হবে, এখন কাটলে কাটবে, এখন কাটলেও সে রডটা বেরিয়ে থাকবে ছাদের উপর থেকে যতই। আর যদি আপনি ওখানটায় যদি ঢালাই টালাই ছোটো কিছু করে দেন তো ছাদের জলটা ওখানে আটকাবে, আর ছাদের উপরে প্লেন ছাদে উঁচু মতো হয়ে থাকবে, বাজে দেখাবে একটা। এগুলো অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে সবচেয়ে বেটার হচ্ছে যখন আপনি ধরুন সেন্টারিং করছেন, তো সেন্টারিং করার সময় মিস্ত্রি মানে মালিককে মিস্ত্রিকে জিজ্ঞাসা করে নিতে হবে যে আপনি আর দোতলা করবেন কি তিনতলা করবেন, তাহলে কলমের রডটা বার করে রাখবো, নাহলে রাখবো না। দেখুন মালিকরা অত ভালো বোঝে না, ঠিক আছে। মালিকরা অনেক সময় বলে কি আপনি মিস্ত্রিকে বলে দেবে, কন্ট্রাক্টরকে বলে দেবে, যেটা ভালো হয় সেটা করুন, কিন্তু সেটা ভালো হবে এই যে ভালো এরকম হয়ে যাবে। ওই জন্যে সবসময় চেষ্টা করবেন যখন সেন্টারিং হবে রড বাঁধার সময় এই রডগুলোকে ব্যান্ড করে রড যে সঙ্গে মানে জালির সঙ্গে মিশিয়ে দেওয়া, জালি রডের জালির সঙ্গে তিকোনা, মানে এই যে চারটে রড যাবে, চারটে রডকে চারিদিকে জালির সঙ্গে ফেলে দিলেই কিন্তু খুব ভালো জিনিস হয়ে যায়, একদম মিশে গেল, উপরে ঢালাই হয়ে গেল, কোনো চিন্তাই থাকলো না, ঠিক আছে। আর এরকম যদি প্রত্যেক মানে কলমে প্রত্যেকটা কলমে কলমে যদি উঠে থাকে, এখানে জাস্ট দুটো আছে, এখানে একটা আছে, জাস্ট দুটো আছে, কিন্তু প্রত্যেকটা কলমে যদি এরকম রড উঠে থাকে তাহলে কীভাবে রডটাকে চাড়াবেন সেটাও বলে দিই। শুধু একদিকে ব্যান্ড করে জালির সঙ্গে বাঁধবেন না, রডটাকে চেষ্টা করবেন চারিদিকে মানে চারিদিকে চারটে দিকে রডটাকে জালির সঙ্গে না বাঁধতে, মানে একদিকে যে কোনো একদিকে হেলাবেন না, তার চারিদিকে রডটাকে ব্যান্ড করে ব্যান্ড করে ব্যান্ড করে উপরের জালির সঙ্গে, নিচের জালির সঙ্গে নয় কিন্তু উপরের জালির সঙ্গে, যে ডবল জালির যে খাঁচাগুলো হয় উপরের জালির সঙ্গে লেবেল করে বেঁধে দেবেন, ঠিক আছে। তাহলে দেখবেন জিনিসটা ভালো হবে। আর তাহলে উপরে এই কাটাকুটিরও কোনো চিন্তা থাকবে না, আর জং ধরানোর কোনো চিন্তা থাকবে না। এখন এই যে পোর্শনটা হয়ে আছে, যখনই যাহা হোক আপনি এই যে পোর্শনটা কাটবেন, এই এই জায়গাটা যখনই কাটবেন আপনি, কিন্তু কভারেজটা সে রডটা উঠেই থাকবে, অতএব এখান থেকে জল সোপ করে সোপ করে কিন্তু কিন্তু ঠিক জং ধরবেই। ওই জন্য বলছি যখনই এরকম কোনো কাজ করাবেন সব সময় চেষ্টা করবেন যে রড বাঁধার সময় চারিদিকে কলমটা চারিদিকে এল করে এল করে দ্বিতীয়বারই মানে দু নম্বর উপরে জালির সঙ্গে রডটাকে বেঁধে দেবেন, তাহলে খুব ভালো হবে। আর নাহলে আগের ভিডিওতে আমি যেরকম দেখিয়েছিলাম ওটা দেখিয়েছিলাম আলাদা যদি দোতলা করে, কিন্তু এখানে যেহেতু দোতলা তিনতলা করবে না বাড়ি, এই রডকে তো উপরে রেখে লাভ নেই, অতএব সঙ্গে সঙ্গে রডটাকে আপনি জালির সঙ্গে বেঁধে দেবেন, তো খুব ভালো কাজ হবে, দেখবেন আপনারই ভালো হবে, আপনারই সুনাম হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।